ওভারঅল অ্যাক্টিং বলেন, এক্সপ্রেশন বলেন, সবকিছুই ভালো লেগেছে।
কাজী হায়াতের ছবির মাধ্যমে আমরা আসলে দেখেছি যে মান্না।
মান্নাকে।
মহানায়ক মান্নার স্ত্রী চিত্রনায়িকা। কি অনেকে অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ, কারণ অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ সবাই আমরা জানি যে চিত্রনায়ক মান্নার স্ত্রী হচ্ছেন Shelley Manna. তবে Shelley Manna যে চিত্রনায়িকা সেটি কি আপনাদের জানা আছে? শুধুমাত্র তাই নয়, তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য চিত্রনায়িকা Shelley Manna. আজকে এই বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে আমি দিতে চাই। চিত্রনায়িকা Shelley Manna অর্থাৎ মান্না ভাইয়ের স্ত্রী, যিনি উনিশশো সাতাশি সালে তওবা সিনেমার মাধ্যমে চিত্রনায়িকা হিসাবে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন এবং এই তওবা সিনেমায় Shelley মান্নার অর্থাৎ চিত্রনায়িকা শেলির বিপরীতে ছিলেন চিত্রনায়ক আমাদের এই মহানায়ক manna vai. এবং এই সিনেমায় কাজ করতে যেয়ে নায়ক নায়িকার জায়গা থেকে তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, ভালোবাসা থেকে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। চিত্রনায়িকা শেলি অর্থাৎ আমাদের প্রয়াত মান্না ভাইয়ের স্ত্রী Shelley Manna শুধুমাত্র যে চিত্রনায়িকা তা কিন্তু নয়, তিনি কিন্তু চলচ্চিত্র প্রযোজকও। manna vai মারা যাওয়ার পরে মান্না ভাইয়ের একটি ছবি মুক্তি পেয়েছিল, যে ছবিটির নাম হচ্ছে জীবন যন্ত্রণা। আর এই জীবন যন্ত্রণা সিনেমার প্রযোজক হচ্ছেন আমাদের এই মহানায়ক মান্না ভাইয়ের স্ত্রী Shelley Manna. তিনি প্রযোজক সমিতির সদস্য, তিনি একজন চিত্রনায়িকা হিসাবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সদস্য। তো এই যে তওবা সিনেমার মাধ্যমে চিত্রনায়ক মান্নার মাধ্যম মান্না ভাইয়ের সঙ্গে চিত্রনায়িকা শেলির যে কাজ করার সুবাদে তাদের সম্পর্ক সম্পর্ক থেকে বিয়ে, সেই জায়গা থেকে সকলেই Shelley Manna ভাবিকে একজন নায়কের স্ত্রী হিসাবেই জানেন। কিন্তু আজকে আমি যেটি বলতে চাই যে Shelley Manna তিনি একজন প্রযোজক, তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সদস্য এবং তিনি একজন সমাজসেবক। এবং মান্না ভাইয়ের নামে একটি ফাউন্ডেশন আছে, মান্না ফাউন্ডেশন। এই মান্না ফাউন্ডেশন থেকে তিনি সকল ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকেন। manna vai মারা গেছেন দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে কিন্তু মান্না ভাইয়ের সর্বশেষ যে চলচ্চিত্রটি ছিল জীবন যন্ত্রণা, এটির প্রযোজক ছিলেন হচ্ছে Shelley Manna. আবার আমরা আরেকটি জিনিস দেখেছিলাম দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Shelley Manna অর্থাৎ মান্না ভাইয়ের স্ত্রী, তিনি একটি অনুদানের চলচ্চিত্র পেয়েছেন। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি, এটি সারা দেশের মান্না ভক্ত ভাই যারা আছেন, ভাই বোনরা যারা আছেন, তাদেরকে আসলে আমার জায়গা থেকে আমি নিজেও জানতাম না যে আসলে মান্না ভাইয়ের স্ত্রী Shelley Manna তিনি একজন চিত্রনায়িকা ছিলেন, তাও উনিশশো সাতাশি সালে। উনিশশো আশি সালে তিনি আসলে তার অভিনয়ের যাত্রাটি শুরু করেন এবং এই সিনেমার নায়ক ছিলেন আমাদের প্রয়াত মান্না ভাই, এটাও কিন্তু আমি জানতাম না। তো আমি আমার এই জানার বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। তো এই বিষয়টি নিয়ে যে Shelley Manna ভাবি যে একজন চিত্রনায়িকা ছিল, চিত্রনায়িকা থেকে, কারণ আমরা অনেকেই জানতাম যে তিনি বিমানবালা, অর্থাৎ বিমানবালার সঙ্গে মান্না ভাইয়ের সম্পর্ক হয়েছে, পরে বিয়ে হয়েছে, আমরা এইটুকু জানতাম। কিন্তু এক একই সঙ্গে অভিনয় করতে যে মান্না ভাইয়ের ওয়াইফ Shelley Manna ভাবি নায়িকা ছিলেন, মান্না ভাই নায়ক ছিলেন, সেই জায়গা থেকে তাদের সম্পর্ক গড়ে ওঠে এবং সেখান থেকে তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। এই বিষয়টি আসলে আমাদের অনেকেরই হয়তো বা অজানা ছিল। তো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।